আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা হলো ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক প্রতিষ্ঠিত নীল পরিচালনা করার জন্য প্রতিষ্ঠা করা হয় একটি কুটির, যেটা নীল কুটির নামে পরিচিত। এই কুটিরে বসেই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীল ব্যবসায়ী যারা ছিল তারা বাংলার সাধারণ কৃষকদের উপর জুলুম করত। এখান থেকে নীল চাষের যে কার্যক্রম, সেই কার্যক্রমগুলো পরিচালনা করা হতো। আজ শত শত বছর পরেও এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন কালের সাক্ষী হয়ে এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে। নীল ব্যবসায়ী ব্রিটিশ ইংরেজ বেনিয়ারা চলে গেছে ঠিকই, কিন্তু হাজার হাজার কৃষকের রক্ত লেগে থাকা এই বিল্ডিংটি এখনও পর্যন্ত রয়ে গেছে। তো আমরা এই মুহূর্তে সেই জালেম নীল ব্যবসায়ীদের যে নির্মিত কুঠিরটি, আমরা সেই কুঠিরের ভিতরে প্রবেশ করতেছি। দেখতেই পাচ্ছেন বিল্ডিংটি জরাজীর্ণ অবস্থায় আছে, একেবারেই জরাজীর্ণ অবস্থায়। যেহেতু এর কোনো পরিচর্যা নাই বা এর কোনো দেখাশোনা করা হয় না, যার ফলে সব কিছু ভেঙে চুরে পড়ার উপক্রম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কত মোটা মোটা কাঠ দিয়ে তারা এই বিল্ডিংয়ের ছাদটি নির্মাণ করেছিল। দেখতে পাচ্ছিস কত মোটা মোটা এই যে কাঠ ব্যবহার করছে এই ছাদের ইয়াগুলাই, সব কিছু ভেঙে ভেঙে পড়ে গেছে। কত কৃষকের যে রক্ত লেগে আছে এই বিল্ডিংয়ের ধূলিকণায়, কালের সাক্ষী হয়ে এই যে নীল ব্যবসায়ী ইংরেজ বেনিয়ারা কিন্তু ঠিকই চলে গেছে, কিন্তু তাদের যে অত্যাচারের যে একটা নিদর্শন, সেই নিদর্শন হিসেবে কিন্তু এই বিল্ডিংটা রয়ে গেছে। কাজল, তুই কোন দিক দিয়ে উঠলি? তো দেখতে পাচ্ছেন এখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ির উপরতলায় ওঠা যায়। এই ভদ্রলোক উপরে উঠছিল। এই ভাঙা অবস্থায় তুই উপরে উঠছিস? তো এই সিঁড়ি থেকে বেরিয়েই আপনারা একটি আম বাগান দেখতে পাবেন। আজকে ইংরেজ বেনিয়ারা চলে গেছে, তাদের বিল্ডিংয়ে গাছ জন্মিয়েছে, কিন্তু তাদের জুলুমের যে নিদর্শনগুলো দেখতেই পাচ্ছেন এই নীলকুঠির কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই বিল্ডিংয়ের ভিতরে বসেই ইংরেজ বেনিয়ারা, নীল ব্যবসায়ীরা, তারা বাংলার সাধারণ কৃষকদের উপরে জুলুম নির্যাতনের ছক কষত। আজকে দেখতেই পাচ্ছেন ইংরেজ বেনিয়ারা চলে গেছে, কিন্তু তাদের যে নিদর্শনগুলো রয়ে গেছে।
অধিকাংশ নীলকুঠিরের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে বিভিন্ন নদীর কিনারে নির্মাণ করা হয়েছে। সামনে যে দেখতে পাচ্ছেন একটি বর্তমানে খালের মতো হয়ে গেছে, কিন্তু এটি হলো সেই কপোতাক্ষ নদ। আর এই কপোতাক্ষ নদের তীরেই এই নীলকুঠিরটি নির্মিত।
কারণ নীল ব্যবসায়ী ইংরেজ বেনিয়ারা নদীপথে জাহাজের মাধ্যমে এই নীলকুঠিরে আসা যাওয়া করত।
তো এই জাহাজের মাধ্যমে যেহেতু আসতো, তাদের আছে নদীর ধারে নীলকুঠিরগুলো নির্মাণের ফলে তাদের যে উপকারটা হতো সেটা খুব সহজেই তারা তাদের পণ্যগুলো এখান থেকে পরিবহন করতে পারতো এবং তারা খুব সহজেই এই নীলকুঠিরে প্রবেশ করতে পারতো। তো দেখতেই পাচ্ছেন এইখানে গোলাকারে বেঞ্চের মতো, এই বেঞ্চগুলো শত শত বছর আগে যেহেতু নির্মাণ করা হয়েছে এই কারণে এই বেঞ্চগুলো প্রায় ভঙ্গুর অবস্থায়, জরাজীর্ণ অবস্থায়। আর এই ইংরেজ বেনিয়ারা এই বেঞ্চগুলোতে অবসর সময় কাটাতেন, অথবা তাদের কাছে কেউ আসলে তারা এই বেঞ্চের মধ্যে বসে অপেক্ষমান থাকত। আপনারা যদি কেউ এই নীলকুঠির পরিদর্শন করতে আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে প্রথমে maheshpur উপজেলার খালিশপুর বাজারে। খালিশপুর বাজার থেকে উত্তর দিকে একটি রাস্তা আছে গোহাটার মধ্য দিয়ে। এই রাস্তা দিয়েই একটু এগিয়ে আসলেই বাম হাতেই পড়বে এই নীলকুঠিরটি। সামনে দেখতে পাচ্ছেন Bir Shreshtha Hamidur Rahman degree college. আর এই সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ডিগ্রি কলেজের যে শহীদ মিনারটি আছে, এটি সেই সিপাহী বীরশ্রেষ্ঠ শহীদ হামিদুর রহমান ডিগ্রি কলেজ, যা খালিশপুর অবস্থিত। আমরা এই মুহূর্তে বীরশ্রেষ্ঠ শহীদ হামিদুর রহমান ডিগ্রি কলেজের ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে অধ্যক্ষের কার্যালয়, মানে অফিস রুম। আর এই পাশে এগুলো একাডেমিক ভবন, এটা বিজ্ঞান ভবন। এই বীরশ্রেষ্ঠ শহীদ হামিদুর রহমান কলেজের ভিতরে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন যে একটি গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর আছেন।
যেহেতু কলেজ বন্ধ তাই আমরা ভিতরে প্রবেশ করতে পারবো না, কিন্তু বাইরে থেকে আপনাদেরকে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের মতো অনেকেই দর্শনার্থীরা আছেন যারা এই জাদুঘরটি দেখতে এসেছেন। জুয়েল, এটা বলতে পারবি যে এই আম গাছটার বয়স মোটামুটি কেমন হতে পারে?
এটা
দেখে কিন্তু মনে হচ্ছে আহামরি তেমন বয়স না, 40-50 বছরেরও বেশি। এই গাছের এগুলা দেখছিস? দেখ,
পাকা পাকা কাটে।
হ্যাঁ, এখন আবার মনে করে এই নতুন এই যে কাঠগুলো কেমন দেখাচ্ছে দেখিস, এই কাঠগুলো একবারে পেকে লাল হয়ে গেছে যদি কাটা হয়। এই দেখতে পাচ্ছিস না, এই যে দূরে অনেক গাছ কেটে নিয়ে আসতো, অনেক গাছ ছিল তো এখানে, এখানে অনেক গাছ ছিল, এই গাছগুলো সব কেটে নিয়েছে চুরি করে কেউ।
ভেঙে চুরে নিয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।